যে ব্যক্তি সাদ সাহেবকে মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। তাবলীগ জামাতের মধ্যেই ভালো নেই, তাবলীগেরাই ভালো না, হুজুরেরাই ভালো না, আমরা কেমনে ভালো হবো? একটা খবর ভালোভাবে না জেনে, সেই বিষয়টা ভালোভাবে না বুঝে সেই বিষয়টা নিয়ে আপনারা কেন প্রচার করবেন? কেন মিথ্যা প্রচার?
বিশ্ব ইজতেমা ময়দানের দখলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন, আহত অনেকে। কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে ২ জন নিহত, আহত অনেকে।
তাবলীগের দুই পক্ষের সংঘর্ষে নিহতের ঘটনার আর যেন পুনরাবৃত্তি না।
এত বড় বড় মিডিয়া, যমুনা টিভি, সময় টিভি, তারা কেন মিথ্যা খবর প্রচার করলো? আপনারা জানেন গতকালকে একটা ঘটনা ঘটেছে তাবলীগ জামাত নিয়ে। গতকাল রাতে টঙ্গীতে 3 জন মানুষ, 4 জন মানুষ নিহত হয়েছে এবং 50 জনের বেশি মানুষ আহত হয়েছে। এই খবরটা মিথ্যাভাবে কেন সময় টিভি, যমুনা টিভি বা বিভিন্ন মিডিয়া যেগুলো আছে প্রচার করলো? তারা বলতেছে তাবলীগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে, সাদ সাহেব এবং জোবায়ের সাহেবের মানুষের সংঘর্ষে 4 জন নিহত হয়েছে এবং 50 জনের মতো আহত হয়েছে। আপনারা হয়তো জানেন যে গতকালকে সারজিদ আলম, তারপরে হাসনাত আব্দুল্লাহ কয়েকজন মিলে যারা সাদ সাহেবের মানুষ ছিল, যারা সাদ সাহেবের ভক্ত ছিল, তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল, তাদের সঙ্গে কথা বলেছিল। সেটা 12টার সময়, রাত 12টার সময়। 12টার সময় তাদের সঙ্গে কথা বলার পরে তাদের মত হচ্ছে দুইটা। একটা হচ্ছে সাদ সাহেবকে ভিসা দিতে হবে এবং 25 তারিখ পর্যন্ত তাদের সময় দিতে হবে। যখন তাদের বক্তব্য শুনলেন, তাদের যখন দুইটা মন্তব্য শুনলেন, তারা বলেছেন যে আমরা তো আপনাদের বক্তব্যটা শুধু শুনলে হবে না, যারা জোবায়েরপন্থী আছে তাদেরও বক্তব্যটা শুনতে হবে। তখন তারা সেখান থেকে সোজা কাকরাইল মসজিদে চলে গেলেন। সেখানে ছিল মাওলানা মামুনুল হক, আরো অনেকেই ছিল। তো সেই জায়গায় যখন তাদের সঙ্গে বৈঠক করে রাত 12টার সময় টঙ্গী ইজতেমার ময়দান থেকে ফোন আসে সারজিদ আলম, হাসনাত আব্দুল্লাহর কাছে যে টঙ্গী ইজতেমায় আক্রমণ শুরু হয়ে গেছে, সাদ সাহেবের যারা ভক্ত আছে, সাদ সাহেবের যারা অনুসারী আছে, তারা আক্রমণ শুরু করে দিয়েছে। সো এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সংবাদ, টিভি নিউজ চ্যানেল এগুলো প্রচার করতেছে যে তাবলীগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে 4 জন আহত, কয়েকজন নিহত। আপনাদেরকে ধিক্কার জানাই, আপনাদের মতো মিথ্যাবাদী, আপনাদের মতো ঠকবাজার কেউ নাই। একটা খবর ভালোভাবে না জেনে, সেই বিষয়টা ভালোভাবে না বুঝে সেই বিষয়টা নিয়ে আপনারা কেন প্রচার করবেন? কেন মিথ্যা প্রচার করবেন? এই যে আপনারা বললেন যে দুই জামাতের সংঘর্ষে এখন সাধারণ মানুষ কি করবে, যে তাবলীগ জামাতের মধ্যেই ভালো নেই, তাবলীগেরাই ভালো না, হুজুরেরাই ভালো না, আমরা কেমনে ভালো হবো? এখন যদি কোনো হুজুর কোনো জায়গায় ওয়াজ করতে যায় তখন মানুষ কি বলবে? আজকে খবরে দেখলাম দুই দলের সংঘর্ষ লেগে 4 জন মারা গেছে, আপনাদের মধ্যেই তো ভালো নেই, তাহলে আমরা কি করব? তো আপনারা যে এই মিথ্যা খবরটা প্রচার করতেছেন, এই দায়ভার কে নিবে? আর এই যে যমুনা নিউজ, সময় টিভি বা বিভিন্ন নিউজ চ্যানেল, বড় দুটা চ্যানেলের নাম বলতেছি, তারা এমনভাবে মিডিয়ার সামনে আসে, এই যে শরীরের জামা আছে না, এমনভাবে দেখবেন, আপনি খেয়াল করে দেখবেন, শুনতে খারাপ লাগতেছে তবু আমি বলতে বাধ্য, এমনভাবে মিডিয়ার সামনে আসে জানিয়ে কথা বলার কোনো ভাষা নেই। 90% মুসলমানের দেশ। একটা বাড়িতে ভাই হামলা হয়েছে, সেই জায়গায় একজনকে আক্রমণ করা হয়েছে, এটা নাকি সংঘর্ষ।
হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম যখন সেই জায়গায় ফোন দেয় যে একটা মাদ্রাসা আছে, তখন সাদ সাহেবের পন্থীর মানুষেরা যারা ছিল মাদ্রাসার কথা তারা অস্বীকার করতেছে, সেখানে মাদ্রাসাই নেই। অথচ মাদ্রাসার ছাত্রদের জিম্মি করে মাদ্রাসার হুজুরদের মারধর করে হসপিটালে ভর্তি করা হয়েছে। প্রায় 30 থেকে 40 হাজার মানুষ কোথা থেকে আসলো? এত বড় বড় রামদা, বড় বড় জিনিস, বড় বড় হাতিয়ার, এগুলো কোথা থেকে আসলো? এটা পুরো একটা পরিকল্পিত। আর দেখলাম সাদপন্থীদের মধ্যে যারা রয়েছে তিনাদের বড় একজন ব্যক্তি একটা বই লিখেছে, যে বইতে লেখা আছে যে ব্যক্তি সাদ সাহেবকে মানবে না তাকে হত্যা করা ওয়াজিব। এই কথার দ্বারাই স্পষ্ট হয়ে যায় যে তিনাদের এই হত্যাকাণ্ড এটা পুরো একটা পরিকল্পিত। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো আপনারা এইগুলো অপপ্রচার বা বিভিন্ন মিথ্যা খবর এগুলো থেকে অ্যাভয়েড করবেন, এগুলো থেকে দূরে থাকবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।